Anokha Bandhan, Anokha Bandhan, অদ্ভুত উজ্জ্বল Anokha Bandhan।
শোনো, আমার কথা একদম নড়চড় হবে না।
ঠিক আছে মা, আপনি যেটা ভালো মনে করেন।
তথাগত, ভাত বেড়েছি, আয় চলে আয়।
জানো আশুতোষ আজকে কি হয়েছে?
কি হয়েছে আজকে?
আজকে আমার জন্মদিন বলে মা আমাকে সব কাজ করতে পারে।
আমি শুধু এটাই ভাবছি যে মা হঠাৎ করে এতটা পাল্টে গেল কি করে? যে মা তোমাকে দিয়ে কাজ করাতে চাইতো, যে মা তোমাকে অফিসে চাকরি করতে দিত না, তোমাকে উঠতে বসতে অনেক কথা শোনাতো, সেই মাই আজকে তোমাকে এরকম ভাবে সাপোর্ট করছে। জন রয়েছে অথবা যারা স্টাফ রয়েছে তাদের বিহেভিয়ার খুব সুন্দর।
কেন, তুমি কিভাবে জানলে? তুমি এর আগে এসেছিলে?
কি বলছো স্নিগ্ধা, আমি এই ক্যাফেতে আসতে যাবো কেন? আচ্ছা তুমি এখানে সিটে বসো আর অ্যাম্বিয়েন্সটা এনজয় করো, আর তুমি যা যা খেতে চাও আমি এক্ষুনি অর্ডার করে আসছি।
কল এসছে আননোন নাম্বার থেকে।
কে কল করলো এই সময়?
জানি না, আননোন নাম্বার।
কোনো ইম্পর্টেন্ট অফিসের কল কিনা দেখো।
হ্যালো, হ্যাঁ কে বলছেন? কে?
What happened? কি হলো স্নিগ্ধা, তোমার হাত থেকে ফোনটা পড়ে গেল কেন?
আমাদের অফিসে আগুন লেগে গেছে।
কি অফিসে আগুন লেগে গেছে? কি বলছো তুমি, কি করে লাগলো আগুন?
এখন এসব কিছু ভাবার সময় নেই, তাড়াতাড়ি তাড়াতাড়ি অফিসে চলো। কি তো অফিস পুরো জ্বলে যাচ্ছে, দমকলে কেউ কেন খবর দেয়নি? আমার জন্মদিনের দিনে এরকম একটা জিনিস হবে আমি দুঃস্বপ্নেও ভাবতে পারিনি।
আমার শখের অফিস এইভাবে পুড়ে যেতে পারে না, কিছুতেই পারে না। এই অফিসকে আমাদেরকে বাঁচাতেই হবে, যে করেই হোক বাঁচাতে হবে। আমাদের এত বছরের পরিশ্রমের ফল কি এই মুহূর্তের মধ্যেই নষ্ট হয়ে যেতে পারে। এই অফিসকে আমাদেরকে বাঁচাতেই হবে, কিচ্ছু হতে পারে না অফিসে।
আমাদের আগুনটা নেভাতে হবে, কিন্তু এখন কিভাবে নেভাবো?
আমি উপরে যাব, আমি উপরে যাবই।
না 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 না, তুমি যাবে না। আরে না, আশুতোষ তুমি কোথায় গেলে? আগুন এত ছড়িয়ে গেছে, আমি তো ওই প্রান্তের জিনিস কিছু দেখতেই পাচ্ছি না। ওই তো ফায়ার ব্রিগেড চলে এসেছে।
তা ফাইনালি সমস্ত আগুন নেভানো গেছে, একটা অংশ আগুন নেই তো?
না, তেমন কিছু ক্ষয়ক্ষতি হয়নি।
তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি, ঠিক আছে, কিন্তু কাজটা করলো কে? তুমি যেটা ভাবছো আমিও কি সেটাই ভাবছি? অগ্নিজিৎ লাহিড়ী। হ্যাঁ, তার মানে কি অগ্নিজিৎ লাহিড়ী প্রতিশোধ নেওয়ার জন্য এমন কাজ করলো, এমন জঘন্য একটা কাজ করলো, আমাদের শখের অফিসে ও আগুন লাগিয়ে দিল। অগ্নিজিৎ লাহিড়ী যদি এই কাজটা সত্যি সত্যি করে থাকে তাহলে আমরা ওকে ছাড়বো না।
কিন্তু আমাদের কাছে এখন কিন্তু কোনো প্রমাণ নেই। পুলিশকে আমাদের জানাতে হবে, পুলিশই সব তদন্ত করবে।
অবশ্যই আমাদেরকে তো পুলিশের ইনভেস্টিগেশনের উপরেই ডিপেন্ড, কিন্তু ইনভেস্টিগেশন তো আজকের মধ্যে শুরু করতে হবে।
যেটা বেশি ইম্পর্টেন্ট সেটাই আগে করো, করতেই হবে।
আমি তো এর শেষ দেখে ছাড়বো। যে আমাদের অফিসের এত বড় ক্ষতি করতে চাইলো সে পার পাবে না। Wait and watch. Agnijit লাহিড়ীর দিকেই সন্দেহের তীর রয়েছে। অগ্নিজিৎ লাহিড়ী, এবার তোমার খেল খতম হবে।
আশুতোষ এলো নাকি?
ওরই অপেক্ষা করছি, ও যে কখন আসবে।
হ্যাঁ, আশুতোষ এলেই বোঝা যাবে ওর তদন্ত আদৌ শুরু হলো কিনা।
হ্যাঁ, ঠিক বলেছ। যে ষড়যন্ত্র করেছে সে যেন শাস্তি পায়।
হ্যাঁ, ঠিক বলেছেন মেজদা, যে এই কাজটা করেছে তাকে আমরা কিছুতেই ছাড়বো না। কি খবর?
খবর তো অনেক বড়। আমরা যাকে সন্দেহ করছি সে কাজটা করেনি।
তাহলে?
তাহলে কি করলো বুঝলাম না।
যেটা হয়েছে সেটা কেউ ভাবেইনি। অগ্নিজিৎ লাহিড়ী আগুন লাগায়নি, যে আসলে আগুন লাগিয়েছে সে হলো।